আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুদের জন্য সুন্দর আরেকটি পার্টি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, ড্রেসটা এত সুন্দর আসছে লাক্সারি শিফনের মধ্যে। আপুদের চাহিদার শীর্ষে থাকা এই ড্রেসগুলো আরেকটা নতুন কালেকশন নিয়ে আসছি। যারা ঈদের ড্রেস, নতুন ঈদের ড্রেস চাচ্ছেন একদম আনকমন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। একদম ইউনিক হবে, যে কোনো পার্টির জন্য একদম ইউনিক আরামদায়ক একটা ড্রেস লাক্সারি শিফনের মধ্যে। তো দেখ, একটাই কালার হবে, তো খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ, লাক্সারি শিফনের মধ্যে বিবেক ডিজিটাল কালেকশন। যারা একদম আনকমন কিছু চাচ্ছেন তারা এই ড্রেসটা মিস করতে পারবেন না। দেখেন অফ হোয়াইটের মধ্যে কি সুন্দর ম্যাজেন্টা কালারের সুন্দর করে জরি সুতা এবং ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, মাশাআল্লাহ। নিচে একটা সুন্দর প্রিমিয়াম লেস করা আছে, অসাধারণ হবে। দেখেন কাজগুলো দেখেন, নেকের পুরো বডিতে কাজ করা জরি সুতার একদম অসাধারণ হবে। কাজের ফিনিশিং গুলো খুবই নিখুঁত আর একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে লাক্সারি শিফনের মধ্যে বিবেক ডিজিটাল কালেকশন, মাশাআল্লাহ। এগুলো একদম ফ্রি সাইজ আছে, লং পেয়ে যাবেন 48 এর মতো। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, কাপড় এত প্রিমিয়াম হবে, এগুলো আরাম আর আরাম আপুরা। পার্টি ড্রেসের যারা আনকমন ইউনিক কিছু চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। হাতার কাপড়টা আলাদা পাবেন। দেখেন মাশাআল্লাহ, হাতার মধ্যে একটা সুন্দর প্রিমিয়াম একটা লেস করা আছে, অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। আমরা দিব অফার প্রাইজে, এখন নিলে অফার প্রাইজে পাবেন, আর কিছুদিন পরে কিন্তু এই ড্রেসগুলো আমরা আর অফারে দিব না, শুধু এই মাসটাই ইনশাল্লাহ অফারে পাবেন। দেখেন এটা ইনারের কাপড় কিনতে হবে না, ইনার আমরা সাথেই দিব। একদম মাখন সিল্কের মধ্যে একটা ইনারের কাপড় পেয়ে যাবেন মাশাআল্লাহ। আর সালোয়ারে এটা একটা সালোয়ার, এটার মাশাআল্লাহ ইনারও কিনতে হবে না, আমরা সাথেই দিচ্ছি। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া হবে। যার ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। ওড়নার পাশে একটা সুন্দর প্রিমিয়াম এরকম একটা লেস পাবেন, পুরো বডিতে সুন্দর করে জরি সুতার কাজ করা। আর ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে মাশাআল্লাহ। পার্টি ড্রেসের ওড়না এত বড় এবং এত চওড়া হয় না, এই ড্রেসের ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া। দেখেন তো প্রাইসটা বলে দিচ্ছি আপুরা, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1850 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটাও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। মাত্র 1850 টাকা দিবেন, এই ড্রেসটা আপনার হয়ে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa Ladies Wear পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।